পানিসাগর মহকুমার অধীন নোয়াগাং বাজার প্রতি বৃহস্পতিবার সেখানে সাপ্তাহিক হাট বসে। মূলত জনজাতির অংশের লোকজন সেখানে মরশুমি ফল সহ তাদের উৎপাদিত বিভিন্ন সামগ্রী নিয়ে বসেন তারা সেখানে। বর্তমানে গ্রীষ্মের সবচেয়ে বেশি বাজারজাত করা হয় রসালো লেবু ও কাঁঠাল। হাটবারে ভোরবেলা থেকেই রাজ্য এবং বহিরাজ্যের পাইকাররা ভিড় জমান এই বাজারে। নোয়াগাং বাজারে বেশিরভাগই জনজাতি উৎপাদিত সামগ্রী রাজ্যের বিভিন্ন বাজারে এবং পার্শ্ববর্তী রাজ্য আসামের উদ্দেশ্য বাজারজাত করা হয়। লেবু এবং কাঁঠাল ছাড়াও রাজ্যের আনারস, বিভিন্ন শাকসবজি রাজ্যের বিভিন্ন এলাকায় এবং আসামেও বাজারজাত করা হয়। এছাড়াও বাংলাদেশেও এখান থেকে কাঁঠাল যায় বলে জানান স্থানীয় এক বাসিন্দা। ধর্মনগর, পানিসাগর, পেঞ্জারথল, কুমারঘাট রাজ্যের বাজার ছাড়াও পার্শ্ববর্তী রাজ্য আসামে এখানকার উৎপাদিত সামগ্রী ফসল বাজারজাত করা হয়।
তো এখানে খুব বড় অঙ্কারে ইন এ গুড ভলিউম এটা প্রোডাকশন হয়। অবশ্য দামে একটু বেশি, দাম, ভালো দাম পাওয়া যায় না, যার কারণে আরো প্রোডাকশনটা বাড়তেছে না, আদারওয়াইজ আরো প্রোডাকশনটা আরো বাড়তেছিল।